আরে কয় খলিফা, নিজের তো ইমানটাই ঠিক করতে পারি নাই, খলিফা কিসে? তবে আমার এ ধরনের খেলাফত বহুত আগে থেকে দুই চার পাঁচ সাতটা যে নাই তা না, অনেক আগে এই খেলাফত আমার টাঙের মধ্যে ঘুম পাড়তেছে। আমি কোনোদিন কাউরে কোনোদিন কইও নাই যে আমি পিসা, আমার খেলাফত আছে, এটা আছে সেটা আছে। আমি যদি মুরিদ বানানো শুরু করি এক এক বছরে মুরিদ হবো আমার এক লাখ, কিন্তু এইটা আমি আমার কাছে এখনো রিসিভ করতে পারি না। কেন? আমি যখন আমার দিকে তাকাই তখন আমি দেখি আমারই তো ইসলা নাই, আমি ইসলাটা করবো কারে, করবো কারে, ইসলা করবো আমি কাকে, আমারই তো খবর নাই। আজকে দুনিয়াতে চলছে ধোকাবাজি, ধোকাবাজি কি যে সামনে আছে কেমনে বুঝাই। আরে ধোকাবাজি বাদ রাখেন, দুনিয়াটাকে লাথি মারেন। কি করবেন আপনার বাড়ি, কি করবেন আপনার ঘর? আমার শেখ মুর্শিদ সুন্দর একটা ঘর করছিলেন, ওই ঘরে কিন্তু এখন কেউ থাকে না, ঘর ঠিকই পড়ে আছে, মানুষ নেই, মানুষ নেই, তোমার ঘর তো কবর, তুমি কবর সাজাও, কবর সাজাও, তুমি কবর সাজাও, কবর সাজাও, কবর সাজাও। কবর সাজাও, কবর সাজাও। নাটোরের জিরাপাড়া হযরত আমাকে যেদিন খেলাফত দিলেন, আমারে খালি একটা কথাই কইলেন, তোমার কপাল ভালো না পোড়া তাও তো বুঝি না। মুর্শিদ এবার তোমাকে টেজে খেলাফত ঘোষণা করতেন, তার জবান দিয়ে ঘোষণা করতে পারল না। আমি বললাম হযরত, আমি তো খেলাফতের জন্য যাই নাই, আমি গেছি মানুষ হওয়ার জন্য, আমি তো মানুষ হইতে পারলাম না। আমারও একটা সমালোচনা আছে যে সাইফি সাহেব মাহফিলে খুব কাঁদে। আমি কাঁদবো না কেন? আমার আব্বা, রুহানি আব্বা এই কাঁদা ওরে শিখাইছিলেন, আমি তারে হারাইয়া আমি বোনের পাগল।
আল্লাহ আপনি মাহফিল কবুল করে নেন। আমি জিজ্ঞাসা করতে চাই বাজার, একটু জবান খুলে বলেন, এই পুলটা আমাদের পাড়ি দেওয়া লাগবে কি লাগবে না? এই জন্য মালিক বলেন, একটা ভয় নয়, ভয় যেমন দুনিয়া ও কবরেও আখিরাতেও, কিন্তু এক শ্রেণীর মানুষের কোনো ভয় নাই। আলা ইন্না আউলিয়া ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা ওলি হবে রে বাবা, তাদের কোনো ভয় নাই। আল্লাহর ভাষায় আমি জিজ্ঞাসা করতে চাই, জবান খুলে বলেন তো, আমাদের ওলি হওয়া দরকার আছে না নাই? যদি আল্লাহর ওলি হতে চান, এক নাম্বার আমল ইমানদার। আমি জিজ্ঞাসা করতে চাই, জবান খুলে বলেন তো, আমরা ইমানদার না বেঈমানদার? খুব ভালো করে মনে রাখেন, এটা তো মুখের দাবি বাবা। আল্লাহ ইমানদারের কথা বলছেন, ইমানের কথা বলছেন। কোরআনুল কারীমকে জিজ্ঞেস করেন, ও কোরআন, ঈমান আনবো তো কেমন? কোন ঈমানের তারিফ বা সংজ্ঞা আল্লাহ কোরআনে বলছেন কিনা? মালিক বলেন, ঈমান তো আনবা ঠিকই, ঈমানদার হওয়া তো ঠিক। কোন ঈমান? মালিক বলেন, আমিনু কামা আমানান নাস। এই ইমানদারেরা, তোমরা যদি ইমানদার হইতে চাও, ঈমান আনতে চাও, তাহলে তোমরা ঈমান আনবা সাহাবাই কেরামের মতন। কারণ সব ঈমান আমার কাছে গ্রহণযোগ্য নয়। এই জন্য অনেক মানুষ ইমানদার হওয়ার পরেও জাহান্নামী, অনেক নামাজিও জাহান্নামী, অনেক আলেমও জাহান্নামী, অনেক হাফেজও জাহান্নামী, অনেক রোজাদারও জাহান্নামী, অনেক মুজাহিদ জাহান্নামী, অনেক দানবীরও জাহান্নামী। রসুল বলছেন জাহান্নামী কেন? অর্থাৎ আল্লাহ স্কিল বলে দিয়েছেন, ঈমান সব ঈমানই আমার কাছে গ্রহণযোগ্য নয়, কমপ্লিট। আমার কাছে ওই ঈমানটা গ্রহণযোগ্য যার ঈমান সাহাবায়ে কেরামের ঈমানের সাথে মিলবে। কথা খুব ভালো করে বুঝেন কিন্তু। আল্লাহর এই কথা দ্বারা বোঝা যায় সাহাবায়ে কেরামের প্রশংসা, সাহাবায়ে কেরামের প্রশংসিত হওয়া আল্লাহর কাছে বড় প্রিয় ছিল। সাহাবায়ে কেরামের ঈমান আল্লাহর কাছে প্রিয় ছিল। সাহাবায়ে কেরাম আল্লাহর কাছে যদি প্রিয় না হইতেন তাহলে আল্লাহ সাহাবায়ে কেরামের ঈমানের প্রশংসা করতেন না। আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, জবান খুলে বলেন তো, আল্লাহ সাহাবায়ে কেরামের প্রতি সন্তুষ্ট না অসন্তুষ্ট? জোরে কোন, জোরে কোন, জোরে কোন। সন্তুষ্ট সাহাবায়ে কেরামের ঈমানের প্রতি। তা না হলে আল্লাহ বলতেন না আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো সাহাবায়ে কেরামের মতো। তাহলে বোঝা গেল সাহাবায়ে কেরামের ঈমানের প্রতি আল্লাহ সন্তুষ্ট। কেউ যদি সাহাবায়ে কেরামের সমালোচনা করে সে পূর্ণ মুসলমান হইতে পারে না। আমাদের দেশের মানুষ কতটুকু কতটুকু সহজ সরল, আর সহজ সরল হওয়ার কারণে নির্বোধ, নির্বোধ কি উমুকের মাহফিলে হায় রে মানুষ কত বড় মানুষ দিয়ে কোনো দিন তার ঈমান আমল যাচাই করা যায় না। ঈমান আমল যদি যাচাই করতে চান কোরআন আর সুন্নাহ লাগে। কথা কয়, মানুষ দিয়ে নয়। তো আল্লাহ শুকর, কিছুদিন আগে আমাদের বড়দের কাছে গিয়ে কোনো এক ভাই, এটা ভুল স্বীকার করছে যে আমি ভুল করছি, কোনো এক ভাই, এই জন্য আমি এই কথা দ্বারা বুঝাইতে চাচ্ছি সাহাবায়ে কেরামের ঈমান নির্ভুল। সুবহানাল্লাহ কোন। সাহাবায়ে কেরামের ঈমানের প্রতি আল্লাহ সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ কোন। অতএব সাহাবায়ে কেরামকে আমরা মিয়ারে হক মানি। সাহাবায়ে কেরামকে আমরা কি মানি? মিয়ারে হক। এই আলোচনা কি কম বেশি করবে এখানে ইনশাআল্লাহ, বোঝার তো কথা ইনশাআল্লাহ। আল্লাহ পাক সকলকে বোঝার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। আসলে যদি আলোচনা করা বড় বড় সম্মেলনও হয়ে থাকে, বড় বড় আলেম ওলামাদের মধ্যে হয়ে থাকে, তো আপনাদের উপস্থিতি আর চাওয়ার সাইজ দেখে মনে হইতেছে যে আপনারা ওয়াজগুলা বুঝতেছেন ইনশাআল্লাহ।
খুব ভালো লাগতেছে। আচ্ছা, বুঝাইতে যদি আধা ঘন্টা বেশি সময় লাগে, যাবেন কি আপনারা? কষ্ট পাবেন কি আপনারা? যখন আসছি তাহলে একটু বুঝাবো আমি, এটাই আমার মূল মাকসাদ। আল্লাহ যেন ওই যোগ্যতা আমাকে দেন বুঝানোর মতো, বলেন আমিন। তাহলে সংক্ষিপ্তভাবে এটাই আমি বুঝাইতে চাই, আমরা ঈমান আনবো, সব ঈমানই আল্লাহর কাছে হান্ড্রেড পার্সেন্ট গ্রহণযোগ্য না। ওই ঈমানটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য যে ঈমান সাহাবায়ে কেরামের ঈমানের সাথে মিলবে। এখন প্রশ্ন, হুজুর সাহাবায়ে কেরামের ঈমান কেমন ছিল? পাঁচটি বিষয়ের সমষ্টির নাম হলো সাহাবীদের ঈমান। সুবহানাল্লাহ। প্রিয় সালেক ভাইয়েরা, কথাগুলি ভালো করে বুঝবেন। আজকে চতুর্দিকে ফিতনা বাবা, তোমাকে অনেক জ্ঞানী হতে হবে সালেক ভাইয়েরা। প্রিয় আমার সালেক ভাইয়েরা, তোমাদেরকে পড়তে হবে, তোমাদেরকে জানতে হবে, তোমাদেরকে বুঝতে হবে, তোমাদেরকে অনেক জানতে হবে, মুসলমানকে অনেক পড়তে হবে, অনেক গবেষণা করতে হবে, অনেক জানতে হবে। কারণ চতুর্দিকে আজকে বাতিলের ইসলামের পুরো আক্রমণ। একজন আক্রমণ করেছে, কমপক্ষে ঠেকানোর জন্য তার ডাল প্রয়োজন। কি কথা কয় না? ওই দিক থেকে একটা আক্রমণ করছে, ঠেকানোর জন্য কি প্রয়োজন? একটা ডাল প্রয়োজন আছে না, যাতে আমাকে আঘাতটা না করতে পারে। আপনি যদি নাও মারতে পারেন, কমপক্ষে তো ঠেকাবেন তো, কথা কয় না? নাকি একজন মার দিতে আসলে খালি এমনি করে দিবেন, মারেন মারেন, এটা কাজ হইলো? এটা কাপুরুষের কাজ, কথা কয় না। এটা কিসের কাজ? কাপুরুষের কাজ। আরে ভাই, ঘুরে যদি আপনি নাও মারেন, কমপক্ষে তো ঠেকাবেন তো। ঠেকাবেন কেমনে? কোরআন হাদিসের পুরো আক্রমণ আপনি কেমনে ঠেকাবেন? আপনি তো কিছুই বোঝেন না, কারণ কোরআন হাদিস তো বুঝতেছেন না। আমার মতো টুপি পরে দাঁড়িয়ে রেখে একজন বুঝাইতেছে, আহ এইটাই মনে হয় ঠিক, আর একজন এসে আর একটা বুঝাইতেছে এইটাই ঠিক, কথা কয় না।